হাতির তাণ্ডবে ব্যাপক ক্ষতি ফসলের চরম দুশ্চিন্তায় কৃষকেরা ধান বাদাম সবজি সহ মাঠের ফসল খেয়ে মারিয়ে নষ্ট করল হাতির দল পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভগবন্তপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের হুরহুরিয়া কামারখালী গড়গড়ি সহ একাধিক এলাকার ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে কৃষকদের দাবি গতকাল রাতের বেলা বাঁকুড়ার দিক থেকে গরবেতা হয়ে চন্দ্রকোনার হুরহুরিয়া ও কামারখালী জঙ্গলে প্রবেশ করেছে চল্লিশ থেকে পঞ্চাশটি হাতির একটি দল আর সেই হাতি আসার সময় একাধিক কৃষকের ধান বাদাম তিল চাষে ব্যাপক ক্ষতি করেছে ফলে দুশ্চিন্তায় রয়েছে এই সমস্ত এলাকার কৃষকেরা কৃষকদের দাবি হাতির পাল তাদের এলাকার জঙ্গলেই রয়েছে বিকেলের দিকে আবার হাতি মাঠে নেমে আবার ক্ষতি করবে এলাকার কৃষকেরা চাইছে হাতিকে বন দপ্তর অন্যত্র নিয়ে যাক শীতের মরশুমে চন্দ্রকোনার এই সমস্ত জঙ্গলে হাতির আনাগোনা থাকে এলাকাবাসীর কথা এই সময়ে হাতি আগে কখনোই আসেনি রাতে হঠাৎ এলাকায় হাতির পাল ঢুকে পড়ায় হুলুস্থুল পড়ে যায় এলাকা জুড়ে এ সময় গ্রামে গ্রামে গাজন চলছে গ্রামের রাতে মানুষের যাতায়াত এখনো জঙ্গল লাগুয়া রাস্তা দিয়ে যার জেরে যে কোনো সময় প্রাণহানির মতো ঘটনা ঘটতে পারে বনদপ্তর দ্রুত হাতির পালকে অন্যত্র সরানোর ব্যবস্থা করুক যে এলাকা দিয়ে হাতির পাল গিয়েছে সেই সমস্ত এলাকার ফসল মারিয়ে নষ্ট করেছে সকালে হাতির তাণ্ডবে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখেন ভগবন্তপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মনাজুর মোল্লা চাষের ক্ষয়ক্ষতির বিষয়টি তিনিও স্বীকার করেন এবং বন দপ্তরের লিখিত আবেদন করে কৃষকদের ক্ষতিপূরণের ব্যবস্থা করবেন বলে কৃষকদের আশ্বস্ত করেন পাশাপাশি হাতির বালকে এলাকা থেকে যাতে দ্রুত অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য বন দপ্তরের সাথে কথা বলবেন বলে জানান গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তোম হেনটা দে কাল আমারে একবার ছিল সে মতন সব জুড়ে গেছে টিএস ছিল এবারে আমাদেরই বেশি ক্ষতি করেছে আমরা তো গরিব মানুষ ভাগিতাছি এইটুকুনি ধান ছিল ভালোই বেড়েছে ধানকে ধান কেমনে জট জটসমত কাদায় ঢুকি দিয়েছে ধানের আশা কোনু নাই আর এবারে ধর গরিব মানুষ লোকের জমি চাষ করে তাও মালিককে দিতে হবে

আমার ক্ষতি হয়েছে আমার দশ কাটা বাদাম আমার কিছু নাই মানে কালকে পাইছি আমি পাইছি এবারে কী করেছে পঞ্চাশ ষাটটা হাতি হঠাৎ ওই আম আমবাগান থেকে সোজা এসে আমার কাঁথা বিলটাই মেরে দিয়েছে বাদাম ছিল তাই মেরে দিয়েছে মেরে দিয়েছে মানে প্রচুর মেরে দিয়েছে কিছু নাই আমার ওইটা আমি ক্ষতিপূরণ দিতে হবে কেউ সরকার থেকে সরকারকে বন দপ্তরে কেউ ছিল কালকে না কালকে কেউ আসেনি আছিল মানে সামনে কাছিলই আছে ওই সামনেরটা পুরো ঘিরে দিয়া পালিয়ে গেছে তারা মানে গোটা দি হাতি কোন করে কোন বছর আসেনি যে কোন উপায়ে আপনারা বন থেকে এই হুড়া জঙ্গলে বনে হাতি আছে আপনারা যে কোন উপায় নিয়ে ব্যবস্থা করুন হাতি যে আছে আসতে হাতি যে আছে মানে আজকেও তাহলে আজকেও আসতে পারে আরো ভয় গদিবে আরো লোকের ধান বিরাট ক্ষতি করে যায় মানে একটা লোকের বিড়াজ যেমন ধান কাছে গরিব মানুষ এমন অসুবিধা এসে লোকের ভাগায় জমি চাষ করে সে গোটা জমিটা তার খেয়ে দিয়েছে সে বসে বসে এই কান ছিল আন সে আন কী বলে তারা যে কোনো একটা আমাদের একটা ক্ষতিপূরণ একটা দেওয়ার চেষ্টা করুন আপনার নাম আব্দুল মান্ন দেখুন আমরা অনেক সময় দেখেছি হাতি আসে আলুর টাইমে এই যে অকাল একটা হাতি মানে এমনভাবে ক্ষতি করেছে একদম মানে আমার ভগবন্তপুর জিপির মধ্যে প্রায় দশটা এগারোটা আপনার মৌজ ধরুন মশফুর হয়ে ওই চমকতলা হয়ে হাতিগুলো এসেছিলো মশপুর মূলকাটা খানডাঙা আপনার গড়গড়ি হুরড়িয়া কামারখালি রশিয়াড়ি প্রায় পঞ্চাশ থেকে ষাটটা হাতি মানে এমনভাবে ক্ষতিটা করেছে ঠিক চাষিদের এই টাইমে বিভিন্ন মাঠে বাদাম ধান কচু মানে মানে হাতি এমন ক্ষতি করে যেমন যেমন যুদ্ধ যেভাবে যুদ্ধ শুরু হয়ে যায় ঠিক পঞ্চাশ ষাটটা হাতি সেইভাবে মানে এলাকাটাকে তজনস করে দিয়েছে তো আমরা সেটা চাষিদিকেও চাষিরা বিক্ষোভ করছে আমি সকালে গিয়েছিলাম পরিদর্শনে তো আমরা সেটা জানাচ্ছি আমাদের বিডিও সাহেবকে এবং বন দপ্তরকে যে চাষিরা যেমন তাদের ন্যায্যমূল্য ক্ষতিপূরণ পায়